হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা DKWIN নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আপনি কিন্তু একটা ওয়ালেট নাম্বার অ্যাড করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তাহলে আপনি সমস্ত এখান থেকে বোনাসগুলো পাবেন। তো ওয়ালেট নাম্বারটা অ্যাড করার জন্য নিচে এখানে দেখুন আছে এই যে অ্যাকাউন্ট, এইখানে অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আছে উইথড্র, আপনারা যে এখানে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পরে যে এখানে আপনাদের আসবে অ্যাড, এই জায়গাটায় আপনাদের যারা নতুন আছেন তাদেরকে লেখা আসবে এখানে অ্যাড। এখানে অ্যাডে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে এখানে আবার আরেকটা লেখা আসবে অ্যাড। তো আপনারা সেখানে ক্লিক করার পর এই যে এরকম একটা এরো আইকন আসবে, এখানে ক্লিক করবেন। আপনার যদি bKash নাম্বার থাকে তাহলে bKash সিলেক্ট করবেন, আপনার যদি উপায় থাকে তাহলে উপায়, যদি নগদ থাকে তাহলে নগদ এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেখানে নিচে আপনার একটা নাম দিবেন, নামটি দেওয়ার পর যে এখানে আছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে এখানে নিচে সেভে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে অ্যাকাউন্টটা ওয়ালেটটা সেট করা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।